গণতন্ত্রর মূল শর্ত নির্বাচন নয়, তারপরও এটা তো সত্য যে নির্বাচন ছাড়া গণতন্ত্র হয় না। বাংলাদেশে পাঁচ আগস্ট স্বৈরশাসনের অবসান হয়েছে ছাত্র জনতার অনেক ত্যাগের বিনিময়ে। ষোলো বছর এই স্বৈরশাসন চেপে বসেছিল, তারা নির্বাচন না দিয়ে বা প্রশাসনের নির্বাচন করে উন্নয়নের ঢোল পিটিয়ে ব্যাপক লুটপাট, চুরি চামারি, আয়নাঘর বানিয়ে মানুষ মেরে গুম করে খুন করে ক্ষমতায় ছিল। কিন্তু এখন এত পরিবর্তনের পরে, অর্থাৎ শেখ হাসিনার বদলে পরে গত নয় মাস হয়ে গেল, দেশে কোনো নির্বাচনের পরিবেশ তৈরি হয়নি। কেবল শোনা যাচ্ছে আগে সংস্কার পরে নির্বাচন। জামাত এবং ছাত্ররা বলছে বিশেষভাবে সরকারেরও নির্বাচন দেওয়ার খুব একটা আগ্রহ আছে বলে মনে হয় না। প্রধান উপদেষ্টা যদিও বারবার বলছেন যে আগামী ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে। প্রধান উপদেষ্টা প্রেস সচিব বলছেন যে জুনের পরে নির্বাচন কোনো অবস্থায় যাবে না। আইন উপদেষ্টা একই কথা বলেছেন, কিন্তু একজন উপদেষ্টা বলেছেন এই সরকারকে মানুষ পাঁচ বছরের ক্ষমতা দেখতে চায়। অপর একজন উপদেষ্টা, ধর্ম উপদেষ্টা, তিনি আগেই বলেছিলেন যে শেখ হাসিনা বাকি মেয়াদে অর্থাৎ বাকি চার বছর এই সরকার ক্ষমতায় থাকতে পারে। আসলে দেশি বিদেশি কিছু ইউটিউবার এবং আলোচকরাও এই সরকারকে দীর্ঘদিন ক্ষমতা রাখতে চান, কেউ পাঁচ বছর, কেউ তো আরও এগিয়ে দশ বছর ক্ষমতা রাখতে চায়। আমরা দেখছি পিনাকি, কনক, ইলিয়াস, জ্যাকব মিল্টন সহ দেশের বাইরে অনেকেই আছেন ইউটিউবার যারা এই সরকারের মানে অতিরিক্ত গুণগান করছেন, স্বাভাবিকের চেয়ে অনেক বেশি। তারা তাকে তাদেরকে ইউনূস সাহেবকে, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তার সরকারকে পাঁচ দশ বছর ক্ষমতা রাখতে চাচ্ছেন। তারা বলতে চাচ্ছেন যে সরকার অনেক ভালো করছে, এই সরকার এখন যারা নির্বাচন চাচ্ছে তাদেরকে তারা খারাপ বলছে। আসলে বিএনপি এবং সমমনারা নির্বাচন চাচ্ছে, তারা ডিসেম্বর অথবা তার আগেই নির্বাচন করা সম্ভব বলে তারা নানা অঙ্ক করে বুঝিয়ে দিচ্ছেন। এর আগে জামাত এর আমির লন্ডনে বেগম জিয়া এবং তারেক জিয়ার সাথে দেখা করে এসে আগের বক্তব্য পাল্টে তারা বলেছিলেন তারা রোজার আগে অর্থাৎ ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন চাচ্ছেন। কিন্তু এখন পরবর্তী একদিন পরেই তারা দুজন দলের আমির এবং সেক্রেটারি জেনারেল দুজনেই বলছেন যে সংস্কার আগে তারপর নির্বাচন। ছাত্ররা তো এটা বলছেনই যে কেউ কেউ বলছেন যে শেখ হাসিনা বা আওয়ামী লীগের দলের লোকটাকে দল দলের বিচারের পরে ফাঁসির পরে নির্বাচন হবে। এগুলো গাঁজাখুরি কথা। এটা এই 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 সরকার ডক্টর ইউনূস সাহেব প্রথমে চট্টগ্রাম ভিত্তিক এবং এনজিওদের লোকদের দিয়ে, বয়স্ক লোকদের দিয়ে একটা সরকার গঠন করিয়েছেন, যদিও কিছু ছাত্র এখানে ছিল। একজন তো বলে নাহিদ ইসলাম মন্ত্রণালয় ত্যাগ করে তিনি সরকারের দলের নেতৃত্ব দিয়েছেন, এনসিপি গঠন করেছেন, সেখানে তিনি আহ্বায়ক হয়েছেন। আর দুজন এখনও সরকার রয়েছেন। অনেকেই মনে করেন এই সরকারটাকে নির্ভর করতে চাইলে এই দুজনকে এবং তাদের যে আর সহযোগীরা প্রশাসনের বিভিন্ন স্তরে ইতিমধ্যে নিয়োগ পেয়েছে বা আছে, তাদেরকে পদত্যাগ করতে হবে। তারা উল্টো বিএনপিকে অভিযোগ করছেন যে তাদের লোক সরকারে রয়েছে। আসলে এটা একেবারেই সত্য কথা নয়। বিএনপির বলতে গেলে কেউ এখন আর সরকারে নেই, মাঠে ময়দানে থাকতে পারে জামাত এবং ছাত্রদের ঘনিষ্ঠরা এবং সরকারের ডক্টর ইউনূস সাহেবের ঘনিষ্ঠরাই এখন সরকারে রয়েছেন এবং সরকারের নতুন নতুন লোক উপদেষ্টা আকারে, বিশেষ সহকারী আকারে নতুন নতুন নিয়োগ হচ্ছে এবং পুরো সরকারটাই একেবারে ডক্টর ইউনূস সাহেব এবং ছাত্রদের এবং জামাতের নিয়ন্ত্রণে চলে গেছে বলে মনে হয়। বাসস, পিআইবি, টেলিভিশন সহ বিভিন্ন প্রতিষ্ঠানে যে নিয়োগগুলো হয়েছে সেগুলো হয় ছাত্রদের প্রতিনিধি, না হয় জামাতের লোকেরা। বিএনপি কেউ নিয়োগ পায়নি। সাংবাদিকদের মধ্যে বিএনপির দুই একজন সম্পাদক হলেও এটা নিয়োগের ব্যাপার না, কিন্তু তো হলেও তাদের তারা কোন মানসিকতা সেটা নিয়ে প্রশ্ন আসে। এবং দুই চারজন বেকার সাংবাদিকের নিয়োগ হলো, তারা বেশিরভাগই পূর্বাঞ্চলীয় লোক, অর্থাৎ বিশেষ একটা এলাকার। এই যে দীর্ঘদিন সাংবাদিকরা বেকার, অন্যরা বেকার, তাদের কর্মসংস্থান তেমন চেষ্টা সরকারের মধ্যে থেকেও নেই এবং সাংবাদিকদের নেতাদের মধ্যে থেকেও নেই। এটা খুবই দুর্ভাগ্যজনক। এবং প্রশাসনের অন্যান্য জায়গায় যারা বঞ্চিত হয়েছেন তাদেরকে নিয়োগের যে প্রক্রিয়াটা শুরু হয়েছিল সেটা অনেকটা থমকে গেছে। সেখানে আওয়ামী লীগের দোসররা রয়ে গেছে এবং নতুন নতুন জামাত, ছাত্র এবং বর্তমান সরকারের দোসররা নিয়োগ পাচ্ছে বলে ব্যাপক অভিযোগ রয়েছে। তাহলে সরকার ধীরে ধীরে তার শক্তি বৃদ্ধি করছে। সরকার নির্বাচনের ডিসেম্বরের এবং জুনের মধ্যে নির্বাচনের কথা বললেও সেরকম কোনো আয়োজন কারো চোখে পড়ছে না। নির্বাচনী যে সীমানা নির্ধারণ হচ্ছে না, ভোটার তালিকা চূড়ান্ত হচ্ছে না। আমাদের আমরা দেখছি যে ভোটার তালিকা নতুন হালনাগাদ করার ক্ষেত্রে বাড়ি বাড়ি এসেছে তৎপরতা, ভোট নির্বাচন কমিশনের লোকজন থাকার কথা, সেটাও আমরা দেখছি না। ফলে ডিসেম্বরে তো দূরের কথা, আগামী জুনেও নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনাই আমাদের নজরে আসছে না। এই যে নির্বাচন না দেওয়ার প্রবণতা তৈরি হয়েছে এবং বাইরে যারা আছেন অনেকগুলো লোক, ভিতরে যারা আছেন এই সরকারকে পাঁচ বছর দশ বছর ক্ষমতা রাখতে চান। একজন প্রেসিডেন্ট আছে দেশের, তিনি এখনও সাংবিধানিকভাবে প্রেসিডেন্ট, কিন্তু তার কোনো তৎপরতা চোখে পড়ছে না। সেনাপ্রধানের বিরুদ্ধে ব্যাপক অভিযোগ উত্থাপিত হয়েছে ছাত্রদের পক্ষ থেকে, সেনাপ্রধানকেও কোণঠাসা করে রাখা হচ্ছে। তাহলে আওয়ামী লীগকে তো নিষিদ্ধ করা হয়নি, সে দলের দুইজন লোক মিছিল করে তাদেরকে ধরা হচ্ছে, মারা হচ্ছে, ছেড়ে দেওয়া হচ্ছে। ছাত্রদের ছাত্রদের লীগকে নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু আওয়ামী লীগ তো নিষিদ্ধ না। এবং তার তার মনোনয়ন, তাদের যে ইয়ে কমিশনে যে তাদের নিবন্ধন রয়েছে সেটাও বাতিল করা হয়নি। তাহলে একটা ইনক্লুসিভ নির্বাচন যদি হতে হয় পরিবর্তনের পরে, তাহলে আওয়ামী লীগকে কি বাদ দিয়ে হবে? সেই সিদ্ধান্ত কে নেবে? সরকার নেবে না জনগণ নেবে? এটা চূড়ান্ত নয়। অর্থাৎ আগামীতে নির্বাচনের খুব সহজ একটা নির্বাচনের যে দাবি বিএনপি করছে বা সমমনারা করছে, তার চরম বিরোধিতা করছে জামাত ইসলামী, চরমোনাই পীর সাহেব এবং ছাত্ররা এবং সরকারের লোকেরাও তারা ক্ষমতায় থাকতে চান, তা নানাভাবে তাদের সেই আকাঙ্ক্ষার কথা তারা প্রকাশ করছেন। দেশের মানুষের নাম বলে তারা সেটা প্রকাশ করছেন। আসলে কি দেশের মানুষ এই সরকারকে অনেকদিন ক্ষমতা রাখতে চায়, অনির্বাচিত সরকারকে? একটা অনির্বাচিত সরকার সর্বোচ্চ ওয়ান ইলেভেনে ছিল দুই বছর, তার আগে তিন মাসে নির্বাচন করতে। এই সরকার অলরেডি নয় দশ মাস হয়ে গেছে, নির্বাচনে কোনো আলামত নেই। অতএব আমরা ধরে নিতে পারি যে এই সরকারটা সহজে ক্ষমতা ছাড়বে না। কিন্তু সরকারকে খুবই ভালো করছে, আমাদের দৃষ্টিতে খুব ভালো করছে না। দেশে কোনো বিনিয়োগ নেই, কর্মসংস্থান নেই, দেশে জিনিসপত্রের দাম কমছে না, মানুষের ক্রয় ক্রয় ক্ষমতা বাড়ছে না, মানুষের আয় বাড়ছে না, মানুষের স্বাস্থ্য চিকিৎসার উন্নয়ন হচ্ছে না, বাসস্থানের উন্নয়ন হচ্ছে না। তাহলে কোন দিকটায় উন্নয়ন হচ্ছে? যেটা হচ্ছে প্রায় স্বাভাবিক। সুতরাং আমরা এটার উন্নয়ন করতে চাইলে অবশ্যই একটি নির্বাচিত সরকারকে ক্ষমতা দিতে হবে। সরকার এসে সেই সরকারের উপরে আমাদের প্রবল চাপ থাকবে যে পরিবর্তন, সংস্কারের কথা বলা হচ্ছে, বিচারের কথা বলা হচ্ছে, স্বাভাবিক স্বৈরাচারের, সেটা হবে, হতে হবে। সেটা যারাই নির্বাচিত করে ক্ষমতায় আসুক তাদের দায়িত্ব হয়ে যাবে এবং আমাদের তরফ থেকে সকলের পক্ষ থেকে তাদের প্রতি এই চাপ থাকবে, সারা জীবন থাকবে। যতটা সংস্কার প্রয়োজন ততটা সংস্কারই করতে হবে। আমরা পরিবর্তন চাই, উন্নয়ন চাই এবং সুন্দর একটা দেশ চাই। বিশেষত আমরা আওয়ামী লীগের মতো কোনো স্বৈরাচার চাই না, ভারতের মতো কোনো দুষ্ট প্রতিবেশী আমরা এইভাবে চাই না। আমরা চাই সকলের সাথে সমমর্যাদা ভিত্তিতে সম্পর্ক এবং গণতান্ত্রিক ব্যবস্থা। অন্য কোনো ব্যবস্থা এদেশে কখনোই আর আসবে না, আসতে দেওয়া হবে না, চলবে না। কেউ চিন্তা থাকলেও তাদের সেই চিন্তা বাদ দিতে হবে এবং সবার দলগুলির মানসিকতার পরিবর্তন করতে হবে। ছাত্রদের সহ বলবো আমরা, ছাত্র, বিএনপি, জামাত এবং চরমোনাই পীর সাহেবের যে দল ইসলামী আন্দোলন সহ যারা যারা আছেন, হেফাজত, অন্যান্য দলগুলো, সমমনা বিএনপির এবং আদার দলের কমিউনিস্ট পার্টি, জাতীয় পার্টি, সকলের কথা বলছি। দলের গণতন্ত্র আনতে হবে এবং চরিত্র বদল করতে, মানুষের কল্যাণের কথা চিন্তা করতে হবে আমাদের সকলকে। আমি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য সকলের প্রতি অনুরোধ জানাবো এবং আগামী দিনের এপিসোড তৈরির প্রেরণা দেওয়ার জন্য সকলকে আহ্বান জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ, আবার দেখা হবে নতুন কোনো এপিসোডে।